এখন যে আগরতলা পুর নিগম যারা চালাচ্ছেন, ভারতীয় জনতা পার্টি, এই পুর নিগম কার্যত বলবো, বাস্তবের মাটিতে পা দিয়ে এটা অবৈধ। এটা ভোটে নির্বাচিত হয়ে আসেনি। ভোট ডাকাতি করে, ভোট রিগিং করে এই পুর নিগম কর্তৃপক্ষ ক্ষমতায় এসেছে। বিজেপি যারা করেন, তারা আমার চাইতে বেশি জানেন, ভোটের মাধ্যমে এরা আসেনি। অতএব অগণতান্ত্রিক পথে, স্বৈরাচারী কায়দায় ভোট চুরি, ভোট ডাকাতির মাধ্যমে তারা পুরসভায় এসছেন। অতএব এই পুরসভা থেকে আমরা কি ভালো আশা করতে পারি? আমরা কি আশা করতে পারি ভালো কিছু? শেষ বিচারে আমরা কিছুই ভালো আশা করতে পারি না। তার প্রমাণ স্মার্ট সিটির যে অফিস, এই ঠিক অফিসটার উপরে নাইট ক্লাব, অফিসটার উপরে মদ খেয়ে মারামারি। রবীন্দ্র ভবন ছেড়ে দিন, অমল দীর্ঘক্ষণ বলেছে এটা। রবীন্দ্র ভবনের মাহাত্ম্য বর্ণনা করার অন্তত আমার দিক থেকে আর প্রয়োজন আছে বলে আমি মনে করি না। শিশু বিহার, তুলসীবতী school, children's park, Sukanta academy, এই প্রতিষ্ঠানগুলো আমাদের সামনে, এই আবহ, এই পরিমণ্ডলের মধ্যে, সামনেই দুর্গাবাড়ি, প্রেস ক্লাব, এই জায়গা দিয়ে আগরতলা শহরের হাজার হাজার লাখ লাখ মানুষ যাতায়াত করেন। রাত 9টা, 10টা, 10:30টার মধ্যে এই রাস্তা পর্যন্ত নেমে এসছে স্মার্ট সিটির যে অফিস, এই অফিসের মাথায় যে নাইট ক্লাব বসিয়েছে, সেই নাইট ক্লাবের মদ খেয়ে মারামারির দৃশ্য এখানে নেমে এসছে। আর কি বলা যেতে পারে? লজ্জা। আগরতলা পুর নিগম কর্তৃপক্ষের সেই লজ্জা আছে কিনা আমি জানি না, আর জানবই না কেন, লজ্জা নেই। থাকলে কি এটা করে? থাকলে এটা করেন। এখন তর্কের খাতিরে কেউ জিজ্ঞাসা করতে পারেন, বড় বড় শহরে কি নাইট ক্লাব হয় না? সেই বিতর্কে আমি যাচ্ছি না। আমার কথা হচ্ছে, আগরতলা শহর ছোট্ট জায়গা, আমরা জানি, চিনি, নাগরিকদের মনোভাব, নাগরিকদের চেতনা, নাগরিকদের ভাবনা আমরা শ্রদ্ধা করি, তারা কিরকম সেটা আমরা জানি। আমাদের কালচার, আমাদের শিক্ষা যেটা পারমিট করে, সেই অবস্থার মধ্যে দাঁড়িয়ে বলতে পারি, এই পরিমণ্ডলের মধ্যে দাঁড়িয়ে স্মার্ট সিটির যে অফিস, এই অফিসের মাথার উপরে নাইট ক্লাবের মধ্যে মদ খেয়ে মারামারি করবে, আর আগরতলা ত্রিপুরার মানুষ চেতনা আছে বলে আমরা মনে করি না। আমরা এটাকে ধিক্কার জানাই, আমরা বিরোধিতা করি, আমরা প্রতিবাদ করি। এইটা আমি প্রথম বলে নিলাম।
আমরা দীর্ঘদিন ধরে আগরতলা বাধাই করা হচ্ছে। আগরতলার হরিগঙ্গার দুই পার বাধাই করছে পুরসভা, যাতে এই জলটা আরো স্থায়ী হয়। আধ ঘন্টা বৃষ্টি হলে হরিগঙ্গা জলে টুবুটুবু, ডুবুডুবু অবস্থা, দোকানে জল, বাড়িতে জল। গোটা আগরতলার কথা ছেড়ে দিন, আমি মেইন সিটি আগরতলা পুর নিগমের যেটা মূল অফিস, যেখানে দাঁড়িয়ে আছে, সেই অফিসে ঢুকার জোগাড় নেই। অথচ তারা 7 বছর আগে কি বলেছিল? আমাদের টাইম দিন, সামনের বছর আগরতলা শহরে জল থাকবে না। স্যন্দন পত্রিকা আমার ঠিক কাছেই, 100 মিটার দূরে। স্যন্দন পত্রিকার এডিটরের বাড়িতে তৎকালীন মুখ্যমন্ত্রী ফটো তুলছেন, ঢুকছেন জলের মধ্যে, কোমরের কাছাকাছি, হাঁটু পর্যন্ত জল। বলছেন যে আমরা 1 বছরের মধ্যে এই জল যন্ত্রণা শেষ করব। সেই মুখ্যমন্ত্রী শেষ হয়ে গেছে, মুখ্যমন্ত্রীর খবর নাই, জল কিন্তু থেকে গেছে, জল বেড়েছে, জল এখন হাঁটু ছাড়িয়ে কোমরে উঠেছে। এই জল সরানোর ক্ষমতা এই সরকারের, এই পুর নিগমের নেই, বাড়ানোর ক্ষমতা আছে। এটা বেড়েছে, এটা ওদের দুর্নীতির ফল। কিভাবে দুর্নীতির ফল? কাজ করছে আমরুট প্রজেক্ট, অটল নামের বাহার আছে, আবার স্মার্ট সিটি। আমি আগে একটা মিটিংয়ে এখানে বলে গেছিলাম, স্মার্ট সিটির প্রতিশব্দ হতে পারে ক্যাবলা, বুঝেন তো? ক্যাবলা, ক্যাবলা শহর। এই ক্যাবলা শহর বানিয়েছে আগরতলাকে। কেমন? এটা ইংরেজি করলে দাঁড়ায় স্টুপিড সিটি। ওদের হাত ধরে আমাদের এই দুর্গতি, এটা তারা করেছে। এখন এই যে শহর, এটা ওরা বানিয়েছে, বানাচ্ছে, এটার অবস্থাটা কি? এটার অবস্থা হয়েছে এখন সরকারের টাকা দিল্লি থেকে কত টাকা আসছে, double engine, Amrut, Atal Mission for Rejuvenation and Urban Transformation, সাধারণ মানুষের পক্ষে দাঁত ভেঙে যাবে। কেমন? আমারও অনেক ভাবনা চিন্তা করতে করতে থেমে থেকে বলেছি আমি আমরুট। কেমন? Atal Mission for Rejuvenation and Urban Transformation, এই হচ্ছে প্রজেক্টটার নাম, অটল বিহারী বাজপেয়ীর নামে। 400 কোটি টাকার বেশি পেয়েছে। জলাশয়গুলো ঠিক করার কথা, শহরে যেই প্রজেক্টগুলো করার কথা, অবস্থাটা কি? এর মধ্যে আছে প্রাইভেট প্লেয়ার, তারা বিজেপির মণ্ডলের লোক, বাইরের থেকে আসছে, আরএসএস এর লোক, হিন্দিতে কথা কয়, এখানে লুটছে এসে।
চাকরি পাচ্ছে, ঠিকাদারি কাজ পাচ্ছে। 1 কিলোমিটার রাস্তা করার জন্য 24 কোটি টাকা হাওয়া করে চলে গেছে। জাতীয় সড়ক দুইটা, চলা যায় না। এখান থেকে সোজা চলুন তেলিয়ামুড়া হয়ে ধর্মনগর, আপনার দম বেরোবে। আর ওইদিকে রাধানগর থেকে বেরিয়ে চলুন খোয়াই হয়ে ধর্মনগর, আপনার কোমর ভেঙে যাবে, মেরুদণ্ড ভেঙে যাবে। কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা খরচ করে রাস্তা। এখন বলবেন, এসছেন আগরতলা শহরের কথা বলতে, ওটা বলছেন কেন? আর ওইটার অংশটা তো আগরতলায় পড়েছে। আমতলির কুড়িপুকুর থেকে কালিকাপুর পেরিয়ে আমাদের বরজলার শেষ পর্যন্ত, এখানে বিধায়ক সুদীপ আছেন, সুদীপ সরকার, তার বিধানসভা কেন্দ্র পর্যন্ত আগরতলা সিটির part, national highway, অবস্থা কি? আজকে 7.5 বছর চলে যায়, কোনো কাজ হয় না, টাকার লুট চলছে। এখন আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন, টাকার যে লুট চলছে কি করে বুঝলেন? কাজের মান, কাজের কোয়ালিটি ওয়ার্স্ট। বড় বড় রাস্তা, আস্তা বাস, আস্তা ট্রাক বডি পর্যন্ত ঢুকে যাচ্ছে গর্তের মধ্যে। এটা কাজের মান হলো? বিজেপির কর্তৃপক্ষের দিক থেকে এটা কাজের মান। কারণ কি হচ্ছে জানেন? 3% তুলা প্রথমেই সরকারের শীর্ষ জায়গাতে দিতে হয়, 3%। একেবারে জেনে রাখুন, 1 কোটি টাকার কাজ হলে 3 লক্ষ টাকা প্রথম সালামি, 800 কোটি টাকার কাজ হলে 24 কোটি টাকা সালামি দিতেই হবে। তারপরে সিকি নেতা, হাফ নেতা, ফুল নেতা, বিধায়ক, চেয়ারম্যান, প্রধান, এই রকম হয়ে মন্ত্রী পর্যন্ত আছে। কে কোন স্তরে টাকা পাচ্ছে সেটার তথ্য আমার হাতে নেই, কিন্তু মানুষ বলছে, খবরের কাগজ লিখছে, আমরা অনুভব করতে পারছি এই রাজ্যে তুলাবাজি ছাড়া কিছু হয় না। পার্সেন্টেজের অঙ্ক, এখানে নেক্সাস তৈরি হয়েছে। একাংশ ঠিকাদার, একাংশ সরকারি আধিকারিক, আর একাংশ রাজনৈতিক নেতা। এই যে ত্রিভুজ তৈরি হয়েছে, তার কুফল আগরতলাতে আমাদের ভোগ করতে হচ্ছে। তার প্রমাণ এই smart city project. এই smart city project আজকে কিভাবে স্টুপিড সিটিতে পরিণত হচ্ছে, হচ্ছে এইভাবে। এখানে আজকে ড্রেনগুলো যে তৈরি হচ্ছে দেখছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে, এই কর্তৃপক্ষ দেখতে পায় না, লজ্জা।
মাটিগুলো আছে তলদেশে, সেগুলো তুলছে না। তার উপরে দুই দিকে পুরাতন দেওয়াল আছে, এই দেওয়ালের মধ্যে কয়েকটা গাঁথনি দিয়ে উপর দিকে তোলা হচ্ছে, তুলে রডের জাল সেখানে বেঁধে ঢালাই করে দেওয়া হচ্ছে। মনে হচ্ছে যেন রাস্তার জলটা আকাশের দিকে যাবে, উল্টো পথে বইবে, নিচের দিকে না গিয়ে, বা নিচে যেভাবে জল বাংলাদেশের দিকে যায় নিম্নগামী হয়ে, সেটা যেন হবে না, জল স্তরটাকে আরো তোলার জন্য এটা হচ্ছে। অবৈজ্ঞানিক। ইঞ্জিনিয়াররা লেখাপড়া করে এসছেন, তারা জানেন না এমন না কি হচ্ছে অ্যালাইনমেন্ট, উঁচু নিচু আঁকা বাঁকা, কোনো সৌন্দর্য আছে? দুর্গাপূজা 20 দিন বাকি, রাস্তাগুলির অবস্থা কি? বড় বড় গর্ত, বটতলাতে যান, এক একটা গাড়ি পাস করতে কতক্ষণ লাগে? ট্রাফিক বটতলাতে আছে, কখন থাকে? বেলা 2টা থেকে 4টা, যখন গাড়ি নাই। বটতলাতে ট্রাফিক কখন নাই? ট্রাফিক নাই 9:30 থেকে 10:30, ট্রাফিক নাই। আমি কি করে জানলাম? আমার বাড়ি সেখানে। প্রতিদিন আমি 9:30 থেকে 10টা বটতলা পাস করি, no traffic. Traffic যারা আছেন তাদের দোষ দিয়ে লাভ নেই, দু চারজন দাঁড়িয়ে থাকেন একটু দূরে, একা পারবেন না। এখানে যে ম্যানিং করার কথা, ম্যান পাওয়ার দেওয়ার কথা ট্রাফিক ডিপার্টমেন্টের, সেটা নেই। একমাত্র মাঝে মধ্যে যখন দেখি একটু বেশি ট্রাফিকের লোক দাঁড়িয়েছে, তখন আমাদের যে ড্রাইভার কমরেড, তাকে আমি বলি, "দেখ তো ভালো করে, কোনো মন্ত্রী বাহাদুর বোধহয় এখান দিয়ে যাবে, এই জন্য ট্রাফিক কয়েকজনকে দাঁড় করিয়েছে।" ভোগের নামে ছেড়ে দিয়েছে গোটা আগরতলাকে। আজকে মোটর স্ট্যান্ডে যান, একটা বাড়ি বামফ্রন্টের আমলের পরিকল্পনা, এই বাড়ি নির্মাণের। জাতীয় সড়ক যেমন বামফ্রন্টের আমলের পরিকল্পনা, এই জাতীয় সড়ক আজকে থেকে কয়েক বছর আগে হয়ে যেত। মোটর স্ট্যান্ডের এই মোটর স্ট্যান্ড বাড়িটা, এটা কয়েক বছর আগে হয়ে যেত। আজও এই বাড়ি কথা বলছে, উঠতে পারছে না, দাঁড়াতে পারছে না। কেন পারছে না? জবাব দেবে কে? রাস্তাঘাট, ড্রেন, আজকে এই হচ্ছে করুণ চিত্র। বাজারগুলির অবস্থা, দুর্গন্ধে আপনি ঢুকতে পারবেন না। মহারাজগঞ্জ বাজার যান, বটতলায় যান, লেক চৌমুহনী যান, আপনি দুর্গন্ধে ঢুকতে পারবেন না। একটা কাজ করেছেন মাননীয় মেয়র, কি করেছেন? বুলডোজার চালিয়ে গরিব দোকানিদের ঘর ভেঙেছেন। লেক চৌমুহনী দুইবার বুলডোজার চালিয়ে শহরের বিভিন্ন জায়গার মধ্যে দোকানিদের ঘর ভেঙেছেন। ওই দোকানিরা কি বলছে? আমরা কি অপরাধ করলাম? আমরা তো টাকা দিয়ে দোকান বসেছি। বিএমএস এর নেতারা আমাদের থেকে মাসে মাসে টাকা নেয়, বিজেপির মণ্ডলের নেতারা তুলাবাজি করে, আমরা তো মাগনা থাকি না, আমাদের ভেঙে দিচ্ছে, আমরা তো টাকা দিয়েছি, টাকার বিনিময়ে বসেছি। এইভাবে বসিয়েছে, আবার ভাঙছে, আবার বসাবে, তখনই বসাবে যখন আবার টাকা দেবে। রেকারিং ডিপোজিট, রেকারিং টাকা, তোলাবাজি রেকারিং, একবার দিলে হবে না, ভেঙে দেব, আবার দেবে, আবার বসতে দেব। এই হচ্ছে অঙ্ক। এইভাবে সিটি সেন্টারের সামনে, কোথায় শুনেছেন একটা সিটি সেন্টারের সামনে গেটের দুই দিকে এইভাবে দোকান বসে আছে? প্যারাডাইস চৌমুহনী একটা traffic point, most busy traffic point, এই জায়গাটার মধ্যে দুই দিকে দোকান বসিয়ে দিয়েছে, টাকা নিচ্ছে বিজেপির নেতারা, সিটি সেন্টারটাকে সেখানে ঢেকে দিয়েছে। তারপরে সেখানে পৌরসভার হেডকোয়ার্টার্স, মেয়র সেখানে বসেছেন, যেমন এখানে সিটি সেন্টারের কর্তারা বসেছেন স্মার্ট সিটির নামে, উপরে নাইট ক্লাব, ঠিক প্যারাডাইস চৌমুহনীতে আগরতলা পুর নিগমের হেড অফিস, তার পাশেই এই হচ্ছে অবস্থা। একদিকে অফিস লেনে এইভাবে দোকান বসিয়ে সেই দোকান ভাঙা হয়েছে, আবার প্যারাডাইস থেকে বটতলা পর্যন্ত সেই দোকান ভাঙা হচ্ছে, অথচ টাকার বিনিময়ে বসেছে, গাড়ি চলতে পারে না, পদচারীরা যেতে পারে না, স্টেট ব্যাংকের মতো একটা ব্যাংক, এই হচ্ছে অবস্থা। উমাকান্ত স্টেডিয়ামে মাঝে মধ্যে ফুটবল ম্যাচ হয়, এই হচ্ছে অবস্থা। এই অবস্থার মধ্যে আজকে আগরতলা শহরে বাইরের থেকে যারা আসেন তারা বলছেন, আগরতলাকে 6-7 বছর আগে কি দেখলাম আর এখন কি দেখছি, এ তো অবাক করার মতো। এই রকম জঞ্জালের নগরী, এই রকম বিশৃঙ্খলাপূর্ণ নগরীতে পরিণত হয়েছে। আমরা বলি, মাথায় ক্যান্সার হলে যা হয় তাই হয়েছে। আগরতলা পুর নিগমে যারা বসে আছেন তারা অন্যায়ভাবে সেই পুর নিগম দখল করেছেন। এইভাবে বসে তারা একের পর এক অন্যায় করছেন আর প্রাইভেটের হাতে সমস্ত তুলে দিচ্ছেন, দায়িত্ব হাত তুলে ছেড়ে দিচ্ছেন, দেখার মতো কেউ নাই। পলিটিক্যাল অ্যাডমিনিস্ট্রেটিভ যে সততা, সেই সততা না থাকলে পরে যা হয় তাই আজকে আগরতলাতে হচ্ছে। এই হচ্ছে আমাদের অভিজ্ঞতা, এর প্রতিবাদ আমরা জানাচ্ছি। বন্ধুগণ, হাসপাতালগুলিতে যান আগরতলা শহরের, আপনি ডাক্তার পাবেন না, নার্স পাবেন না। জয়নগরে কদিন আগে জিতেন্দ্র চৌধুরী বিরোধী দলনেতা এবং আমি, সুদীপ সরকারও ছিলেন বিধায়ক, আমরা গিয়েছিলাম।
শ্মশানের সংলগ্ন বস্তি আম্বেদকর কলোনি, সেই কলোনির একটি মেয়ে, বাচ্চা একটি মেয়ে মারা গেছে। মেয়ের মা আর্তনাদ করে বলছেন জিতেন্দ্র চৌধুরীর কাছে, আমার মেয়েটাকে আমি নিয়ে গেলাম সুস্থ, মেয়েটাকে সময় মতো ট্রিটমেন্ট করলে আমার মেয়েটা বাঁচত, সেখানে ডাক্তার নেই, নার্স নেই, যাও এক দুজন আছে, তারা মোবাইল নিয়ে বসে আছে, দেখার কি কেউ নেই? এই হচ্ছে অবস্থা। সিকিউরিটি পার্সোনেল যারা নাকি এজেন্সির সিকিউরিটি নীল জামা গায়ে যারা ডিউটি করেন, তারা হাতের মধ্যে ইয়ে আপনার কি বলে, এই যে বিভিন্ন ট্রিটমেন্টের যে আনুষঙ্গিক জিনিসপত্র এগুলো লাগিয়ে দিচ্ছেন, ইনজেকশন মাধ্যমে যেটা যায় শরীরে, স্যালাইন, স্যালাইন ঠিক আছে, স্যালাইন ছাড়াও অন্য কিছু টেস্ট করাচ্ছে, ভেতরে নিয়ে টেস্ট করাচ্ছে, যেই পরীক্ষাগুলো টেকনিশিয়ানরা করেন, এই সমস্তগুলো এই সিকিউরিটি পার্সোনেলদের দিয়ে করাচ্ছে। সরকারের মুখ আছে? 18 সালে কি বলেছিল? ত্রিপুরাকে আমরা সোনার ত্রিপুরা তৈরি করব, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। হ্যাঁ, বিভেদের রাজনীতি, হিন্দু মুসলমানে গন্ডগোল লাগাও, পাহাড়ের সঙ্গে সমতলের গন্ডগোল লাগাও, প্রদ্যুৎ কিশোর দেববর্মনরে ম্যানেজ করতে পারলেই হয়ে গেল, বিশ্বাসঘাতকের হাত ধরে আবার ক্ষমতায়। এই হচ্ছে পলিটিক্যাল মানে স্যাম্পল ত্রিপুরা রাজ্যে চলছে। এই মথা এডিসিটাকে শেষ করছে, বিজেপি রাজ্যটাকে শেষ করছে। এই বিজেপি আগরতলা পুর নিগমে, এই আগরতলা পুর নিগমকে শেষ করছে তিলে তিলে। শঙ্কর দাসের সময় থেকে প্রফুল্লজিৎ সিনহা হয়ে যেই শহরকে তিলে তিলে তৈরি করেছিল বামফ্রন্ট সরকার, এই শহরটাকে ধ্বংস করছে গত 7.5 বছরে। এই শহরের দিকে এখন চোখ তুলে তাকালে মনে হবে, আমরা বলি না নরককুণ্ড, অনেক জায়গাতে সেই পরিস্থিতি ওরা তৈরি করেছে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। স্কুলগুলির মধ্যে টিচার নেই আগরতলা শহরে, আগরতলা পুর এলাকার মধ্যে অনেক স্কুল বন্ধ, নেই, আইন শৃঙ্খলা বলতে নেই, প্রত্যেক দিন মারামারি, খুন হচ্ছে। আগরতলা শহর থেকে খুন করে বস্তা বন্দি করে নিয়ে চলে গেছে গন্ডাছড়ায়, খবর নাই পুলিশের। একের পর এক ঘটনা ঘটছে, যা খুশি হচ্ছে। আজকে আমাদের একটা প্রোগ্রাম করার কথা ছিল রাজনগর জয়পুরে, সেখানে পুলিশ বলছেন, অনুরোধ করছেন, এই প্রোগ্রামটা স্থগিত রাখুন আপনারা, আমাদের এই প্রোগ্রামটা আগের শিডিউলেই ছিল, এইটা ওইটাও করতাম, এইটাও হতো, কিন্তু ওই প্রোগ্রামটা আমরা স্থগিত করলাম। কেন?
পুলিশের দিক থেকে আমাদের কাছে অনুরোধ এসছে। আমরা দেখলাম, আমরা প্রোগ্রাম না করলেও সেখানে বিজেপি কোনো প্রোগ্রাম নাই, কয়েকটা চ্যাংড়া ছেলে সেখানে ফ্ল্যাগ টানিয়ে বসে আছে। পুলিশ এই জন্যই আমাদের পারমিশন দিল না কেন, সেটা বুঝতে পারছি না। এই জন্যই দিল না কেন, এটা আমাদের বুঝতে হবে, জানতে হবে। পুলিশের কাছ থেকেও আমরা এই জবাবটা চাইব পরবর্তী সময়ে। এই হচ্ছে অবস্থা। এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা বলতে চাই, আগরতলা শহর আমাদের সবার। আগরতলা শহর ত্রিপুরা রাজ্যের 45 লক্ষ নাগরিকের। আগরতলা শহর, আগরতলা শহরের লক্ষ লক্ষ নাগরিকের। দলের কথা ছেড়ে দিন, মতের কথা ছেড়ে দিন, আমরা নাগরিক হিসেবে আমরা ট্যাক্স দেই। এই সরকার ট্যাক্স বাড়িয়েছে, পুরো ট্যাক্স। এই ট্যাক্সের বিনিময়ে আমরা পরিষেবা পেতে চাই। পানীয় জল আমরা ঠিক মতো পাচ্ছি না, পানীয় জল দূষিত। বিদ্যুৎ একদিনে যে কতবার যায় সেটা কে বলবে, উত্তর দেবে, আমরা জানি না। এই হচ্ছে বিদ্যুতের হাল। এই রাজ্যে বিদ্যুৎ উদ্বৃত্ত ছিল, আজকে বিদ্যুতের যা চেহারা হয়েছে, এই চেহারা আজকে আমরা ভুগছি। আজকে আমি ব্যক্তিগত অভিজ্ঞতায় বলতে পারি, সকাল থেকে দুপুর পর্যন্ত মেলার মাঠে অন্তত 10 বার কারেন্ট গেছে আজকেই। এই হচ্ছে সার্ভিস, এই হচ্ছে পরিষেবা, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আইন নাই, শৃঙ্খলা নাই, একদিকে ড্রাগের রাজত্ব চলছে, গাঁজার পর গাঁজা, বিভিন্ন ট্যাবলেট, ইনজেকশন, প্রতিটি ঘরের ছেলেরা আজকে শেষ হয়ে যাচ্ছে। এই রকম পরিবারগুলো আমাদের কাছে আসে, গার্জিয়ানরা চোখের জল ফেলে, কি হলো আমাদের রাজ্যটা, কোথায় গেল নেশামুক্ত স্লোগানের এই যারা স্লোগান দিয়েছিল ওই নেতারা, ওদেরকে আমরা এখন দেখতে চাই। আমার পরিবারটাকে উজাড় করে শেষ করে নিয়ে গেছে এই নেশা। আর নেশা কারবারির পেছনে সমস্ত শাসক দলীয় লোকেরা নেশা ধরার জন্য গিয়ে পুলিশ অফিসারকে, এই অভিজ্ঞতা আজ পর্যন্ত কোনো গ্রেপ্তার নেই, এটা আমরা দেখছি। কাজে আগরতলা শহরের এই যে দুরবস্থা, আগরতলা শহরের যে এই অন্ধকার দিক, এই অন্ধকার দিক এটা সৃষ্ট, এটা কৃত্রিম, এটা তৈরি করা হয়েছে, ম্যানমেড, এটা মানুষ তৈরি করেছে। এই মানুষ, এই সরকার, এই পুরসভা, এই দল, এই দলের আশ্রয় এবং প্রশ্রয়ে থাকা private agency, private player, যারা করাপ্ট, দুর্নীতিগ্রস্ত, মানুষের রক্ত শুষে নিচ্ছে, তারা এর সঙ্গে তো আপনারা জানেনই, বিদ্যুতের দাম বাড়ানো, স্মার্ট মিটার লাগানো, দুধের দাম বাড়ানো, গ্যাসের দাম বাড়ানো, প্রত্যেকটা জিনিসের দাম বাড়িয়ে দিয়েছে। মানুষের পকেট ফাঁকা, কাজ নেই। আগরতলা শহরে 2F-এর কাজ বন্ধ নেই। 2F-এর কাজ বামফ্রন্টের আমলে 70 দিন পর্যন্ত কাজ হয়েছে। আজকে রেগার কাজই তারা দিতে পারে না 30 দিন। গোটা রাজ্যে মাঝখানে আছে মিডল এজেন্ট আছে, মিডল ম্যান, তারা কাজ না করে টাকা হাতিয়ে নিচ্ছে দু নম্বরই পথে। এটা শহরে, গ্রামে আর পার্বত্য এলাকায় তো মথার নেতারা, মথার যারা এডিসির মেম্বার, তারা লুটছে। ট্রাইবেলরা আজকে অসহায় অবস্থার মধ্যে আছে। ঠিক সমতলেও গ্রাম ত্রিপুরায়, শহরে একই চিত্র। কাজ না থাকলে রোজগার নাই, রোজগার না থাকলে পকেটে টাকা নাই, টাকা না থাকলে বাজার যেতে পারবে না, বাজারে না গেলে জিনিস কিনতে পারবে না, জিনিস না বিক্রি হলে ব্যবসা হবে না। একটার সঙ্গে আরেকটা যুক্ত। অর্থনীতি মন্দার কবলে এই রাজ্যের মানুষের। এই হচ্ছে দুরবস্থা। দুর্গোৎসবের আগে এই হচ্ছে করুণ চিত্র। চাকরি বিষয় তো নাই। যারা ট্যাং ট্যাং করে বিজেপিকে ভোট দিয়েছিলেন, হইচই করে 50,000 বেকারের চাকরি পাবেন বছরে, আজকে আগরতলা শহরে শিক্ষিত বেকারের সংখ্যা সবচেয়ে বেশি। বামফ্রন্ট সরকারের সময় 1.5 লক্ষ কর্মচারী ছিল, এখন 1 লক্ষের একটু বেশি, 55,000 কর্মচারী 7 বছরের মাথায় কমে গেছে। বাড়া তো দূরের কথা, চাকরি দেয় না, পোস্ট পড়ে আছে, চাকরি দেবে না। যারা চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আর মহারাষ্ট্রের বিজেপির নেতা সুনীল দেওধর, তারা পালিয়ে গেছে, তারা আসছে না। এখন বিজেপির নেতারা এইসব কথা শুনতে রাজি না। 10,323-কে তো তারা ভুগে দিয়েছে। এই হচ্ছে অবস্থা এই রাজ্যের মধ্যে। সর্বক্ষেত্রে এই সরকার বিপর্যয় নামিয়ে এনেছে। এই বিপর্যয়, রাজনৈতিক বিপর্যয়, প্রতিবাদ করা যায় না, ভোট দেওয়া যায় না। এই বিপর্যয় অর্থনৈতিক বিপর্যয়, মানুষের খাদ্য নেই, কাজ নেই, মানুষের মধ্যে হাহাকার। এই বিপর্যয় সংস্কৃতির বিপর্যয়। রবীন্দ্র ভবনের সঙ্গে night club, children পার্কের সামনে নাইট ক্লাব, সুকান্ত একাডেমির সামনে নাইট ক্লাব, স্কুলের সামিল হন, এই প্রতিবাদে সামিল হন বিজেপিকে যারা ভুল করে ভোট দিয়েছিলেন তারাও। আমার সর্বশেষ এই আবেদন থাকবে, বিজেপিকে সমর্থনকারী শত্রু শিবিরে যারা আছেন, তারা শ্রেণীগতভাবে আমরা মনে করি তারা আমাদের সঙ্গে আসতে পারেন। কিভাবে আসতে পারেন? নিজের প্রয়োজনে, নিজের দাবিতে। দেখছেন, এই সরকার, এই পুরসভা, এই দল যদি এই রাজ্যের মধ্যে এইভাবে ছড়ি ঘুরাতে পারে, ভোটের পর ভোট হাপিস করতে পারে, পৌরসভায় কোটি কোটি টাকা মেরে দিতে পারে, তারা ক্ষমতা ছাড়তে রাজি হবে না। আপনারা এগিয়ে আসুন, লাখো লাখো জনগণ ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত মিলান। এই অন্যায়, আমরা যারা বলি অনেক সময় পাপের রাজত্ব, এই রাজত্বের বিনাশ, এই রাজত্বের অবসান ঘটানোর জন্য আগামী দিনে যে সংগ্রাম অপেক্ষা করছে, এই সংগ্রামে যোগ দেওয়ার লক্ষ্যে আজকের দিনে যে স্থানীয় দাবি, প্রাসঙ্গিক দাবি, আমাদের যে বাঁচার দাবি, এই বাঁচার দাবির প্রতি সংহতি জ্ঞাপন করে এগিয়ে আসুন, তবেই আগামী দিনের লড়াই জোরদার হতে পারে। এটা একা সিপিআইএম এর দায়িত্ব না। সিপিআইএম আছে, সর্বাগ্রে থাকবে, দায়িত্ব নিয়ে থাকবে, এটা আমরা মাথা পেতে নেব। কিন্তু সবাইকে চাই এগিয়ে আসুন, ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য, নিজের নাগরিক জীবনের যে সমস্ত অ্যামিনিটিসগুলো আছে, অধিকারগুলো আছে, সেগুলো ভোগ করার জন্যে।